হ্যালো এভরিওয়ান, আজকে চলে গিয়েছিলাম প্রথমে পল্লিমার মেলায়। পল্লিমা স্কুলে কিন্তু প্রতি বছরই মেলা হয়। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর নাচ করে বায়োস্কোপ দেখানো হচ্ছিল, যেগুলো ছিল আমাদের ছোটবেলায় দেখা। আমাদের বাচ্চারা আসলে এইভাবে ঢাকা শহরে পায় না, কিন্তু ঢাকা শহরে কোথাও মেলা হলে কিন্তু বায়োস্কোপটা এখন মোটামুটি সব জায়গায় দেখা যায়। তারপরে এই যে স্টলগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে চুড়ির কালেকশানগুলো জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। তারপরে এই যে বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল। এখানে বাচ্চারা নাগরদোলায় ওঠার জন্য বলছিল, তো আমরা খুব ভয় পাচ্ছিলাম। আমি আসলে এই টাইপের নাগরদোলা টোলা খুব ভয় পাই। তারপরও বাচ্চারা অনেক জেদ করছিল, পরে ওদেরকে উঠিয়ে আমরা এখানে কিছু ফ্লোর ম্যাট দেখছিলাম। কিছু কিছু ম্যাটগুলো একটু রিজনেবল প্রাইসে ছিল, যেগুলো আমি এটা ধরেছি বড়টা, এটা ছিল 1100 টাকা। আর টেবিল ম্যাট যেগুলো ছিল ওগুলো 400 300 এরকম ছিল। তবে ম্যাটের কালেকশনগুলো খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এইটা ছিল মনে হয় 800 বা 900 এরকম। তারপরে এই তো বাচ্চারা নাগরদোলা থেকে নেমে গেল। ওদের এতই ভালো লেগেছে যে ওরা আবার ওঠার জন্য বায়না করছিল। তা আমরা বললাম যে আরও আমাদের বাচ্চা দুইটা ছিল ড্রয়িং ক্লাসে, পল্লিমায় কিন্তু ওরা ড্রয়িং করে, আমার বান্ধবীর মেয়ে, দুই বান্ধবীর দুই মেয়ে। তো ওদের ড্রয়িং শেষ করার পরে ওদেরকেও আমরা নাগরদোলায় উঠালাম আবার। আর এখানে আমি কিছু রুমের শোপিস দেখছিলাম। এই ঝাড়বাতিগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে আমার কাছে। আর এই ল্যাম্পশেডটা দাম চাচ্ছিল 1800 টাকা। এটা একটু দাম কম ছিল বাজারে, কিন্তু ল্যাম্পশেডের দামটা একটু বেশি। আর এখানে বাচ্চারা নাগরদোলায় উঠছে, আর আমরা দেখেন সবাই ওদের বই খাতা ব্যাগ হাতে ধরে আমরা দাঁড়িয়েছিলাম।
যে সব ব্যাগ ধরে ধরে আমরা দাঁড়ায় আছি। কে বানাইছে আর্জিতা? নাও একজন হাতে ধরো, চামচ নাও, দুইটা চামচ আছে। আগে একটু একটু করে টেস্ট করে বলো। আর নেই, আর নেই মা। আপির মুখে একটু দাও, আপি ওইটা আপির মুখে দাও, হ্যাঁ দাও। এবার আন্টিকে একটু দাও, পরে তোমরা খেও আবার। হ্যাঁ একটু স্ট্রবেরিটা নিয়ে টেস্ট করিস। আমার হাতের মনে হয় এটা বেস্ট কেক। আমার হাতের মনে হয় এটা বেস্ট কেক। খাও খাও, আর একটু নে। এদিকে ঘুরো, এদিকে ঘুরে খাও।
পলিমায় ওদের ড্রয়িং আর্টের ক্লাস শেষ হওয়ার পরে তারপরে আমি আমার ছেলে আর আমার বান্ধবী দুই বাচ্চা নিয়ে চলে গিয়েছিলাম লার্নিং জোনে। ওরা ওইখানে লার্নিং জোনে ক্লাস করে 7টা পর্যন্ত। ওরা ক্লাস করার পরে আমরা ওখানে তাজ হোটেলে একটু নাস্তা খেয়েছিলাম, রুটি আর চা।
চলো আগাও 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 আগাও।
তারপরে আমরা বাচ্চাদেরকে নিয়ে রাস্তা পার হয়ে আসলে আমরা মোল্লা টাওয়ারের ওইদিকেই যাব, তো এতগুলো বাচ্চা নিয়ে রাস্তা দিয়ে পার না হয়ে আমরা ওভার ব্রিজ দিয়ে পার হয়েছিলাম।
লিফটে উঠে যা করছো? বাবা আমার ভয় করে লিফটে এমনি। আরে ওইটা না, ওইটা বলাইদের, ওইটাও খুলুক, সমস্যা কি? বলাই না ইসে থাকে। চলো। হ্যালো শেফালি, আমরা চলে আসছি। আন্টিকে
আসসালামু আলাইকুম।
ওরে বাবা, এসেই টিভি চালানো শুরু হয়ে গেছে। আসতেছে। কেন বেবি কেন, যেটা দেখার জন্য আমরা অধীর অপেক্ষায় আছি। ও গান গাচ্ছে। কই ওরা কই? তোরা কি নিচতলায় কলিং বেল দিছিস? আমরা তো দুই রুমে দিছি, ওই পাশেরটা এই পাশেরটা। বাবা, আমরা বলতেছি যে এই বাসায় গেস্ট আসলে এই বাসায় কি লক্ষ্মী দরজা খুলে না? আজকে তো
বলার সাথে দেখা হওয়ার পরে আমরা শেফালির বাচ্চাটাকে অবশেষে কোলে পেলাম। তো ফার্স্টে কলি ওকে কোলে নিল, আর এটা ছিল বলার বেবি। ও অনেক কিউট, ও আমার নাম ধরে ডাকছিল নন্না নন্না বলে। ওর বাবা বলছিল বলো তো রত্তা, ও বলছে নন্না। অনেক কিউট, অনেক। ও বলাই আমাদের সাথে একসময় চাকরি করতো, এখন আর ও করে না। এখন ওর বাইরে এত বেশি ব্যস্ততা, যার কারণে ও চাকরিটা ছেড়ে দিয়েছে। আর এই যে বেবিটাকে নিয়ে আমরা সবাই ছবি তুলছিলাম।
দীর্ঘ 8 বছর আমরা একসাথে ছিলাম।
না না তুমি না,
যাকে দেখার জন্য আমরা এসেছি সে হচ্ছে এই যে আমাদের কিউট বাবা আরশান, মানে আমাদের ক্লোজ আপ তারকা শেফালির একমাত্র ছেলে।
নড়াচড়া করবো না, এটা আমাদের বাসা না কিন্তু। সব জায়গায় টিভি দেখতে হয় না, ঠিক আছে? বাসায় যেয়ে টিভি দেখবো।
সুন্দর করে দেখছে। সাথে আমরা চলে এসেছি ঢঙ্গি পরিষদ। এই যে আমাদের এক ঢঙ্গি।
আগে স্যুপটাই খাও না, এটা খুলো শেফালি। আর রয়েছে তো। ওয়াও, অনেক কিছু করছো তো।
শেফালি আমাদের জন্য অনেক কষ্ট করে অনেক কিছুর আয়োজন করেছিল, বিশেষ করে পিঠাগুলো খুবই মজা ছিল। তারপরে একটা স্যুপ তৈরি করেছিল, ওটাও মজা ছিল, নুডলস ছিল, চিকেন ফ্রাই ছিল। চিকেন ফ্রাইয়ের আসলে ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছি। দেখেন বান্ধবী কিভাবে পিঠা খাচ্ছে। পিঠাটা এত গরম ছিল যে আমি মুখেই দিতে পারছিলাম না।
তোমার ছেলেটা বাবা, ও অনেক লক্ষ্মী হয়েছে, অনেক। ঠাকুর বাঁচায় রাখুক।
সৃষ্টিকর্তা দিয়েছে।
যক্ষের ধন।
ওইটা আমি বলতে নিছিলাম যে অনেক সাধনার, শেফালির অনেক সাধনার বুকের ধন।
হ্যাঁ, অনেক সাধনার ফল।
পুরো সিক হয়ে গেছিলাম। হ্যাঁ,
অনেক সিক হয়ে গেছিল তুমি।
বেঁচে থাকো, ভালোই ভালো।
ও অনেক লক্ষ্মী, অনেক।
না না, লবণ হইলে ভালো হতো। এটাই কম হয়েছে, কম হয়েছে।
ব্রকলি খাও।
তারপরে এই তো আমরা তিন বান্ধবী খুব গল্প করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। আর ছোট বেবিটাকে নিয়ে বাচ্চারাও অনেক খেলাধুলা করছিল, ওদেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। আর আমরা গল্প করে করে খুব মজা করে খাচ্ছিলাম ওর হাতের পিঠাটা। পিঠাটা কিন্তু খুবই অসাধারণ ছিল। আর রোকসানা বাচ্চাদের খেয়াল রাখছিল দেখে ও টেবিলেই বাচ্চাদের সাথেই খেতে বসেছিল দেখে ওকে দেখতে পাচ্ছেন না আপনারা। আর আমরা তিনজন অনেক মজা করে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে শেফালিকে আমি এবং আমার তিন বান্ধবী মিলে, চার বান্ধবী মিলে যে গিফটটা কিনেছিলাম আড়ং থেকে বেবির জন্য, আসলে কি কিনবো কি কিনবো, পরে ওর জন্য আমরা অনেকগুলো ড্রেস কিনেছিলাম। আমরা একটা পাঞ্জাবিও এনেছিলাম, ওটা পরে শেফালি পরিয়েছিল বাচ্চাটাকে। এটা আমাদের খুবই ভালো লেগেছিলো যে আমরা থাকতে থাকতে এই পাঞ্জাবিটা ওকে পরিয়েছিল। তারপরে এই তো লক্ষ্মী বাবাটা এখানে শুয়ে শুয়ে পুতুলগুলো নিয়ে খেলা করছিল। আর ওকে এই খেলনা দুইটা আদিতার বাবা এনে দিয়েছিল, কমল ভাই এনে দিয়েছিল, খুবই খুশি। আর আমার কোলে খুব মজা।
সবাই আশীর্বাদ করে, এরকম কর।
হ্যাঁ, সবাই আশীর্বাদ দে, আশীর্বাদ আশীর্বাদ।
আশীর্বাদ। আয়শান, সবাইকে অনেক ধন্যবাদ। আমার বেবিকে দেখতে এসেছো, তাই অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ, তুমি এত কষ্ট করেছো আমাদের জন্য,
তুমি অনেক কষ্ট করেছো,
অনেক আয়োজন করেছো
অনেক আয়োজন
তোমাকে অসংখ্য
আমাদের জন্য।
করেছো।
Thank you.
হ্যাঁ,
আমার এটা দিয়ে একটা তুলে দাও।
রিয়ান অনেক দুষ্টুমি করে।
এক একজন করে বের হও, বের হও।
শেফালি ভালো থেকো, বাই বাই দাও, Bye bye.
বাই বাই সবাইকে, ধন্যবাদ।
পাঞ্জাবিটা ভালোই লাগতেছে।
হ্যাঁ।
কোনো প্রোগ্রাম নেই ম্যানেজার পরে অফিসে কোনো প্রোগ্রাম তো নাই।
হ্যাঁ,
আমাদের অফিসের প্রোগ্রাম এবছর তো আর নাই।
না, অফিসে নাই, তাহলে আস্তে আস্তে করবি, কি করো?
দাঁড়ান নজরুল ভাই, ওখানে দাঁড়ান, আপনি আসতে নামেন, দাঁড়ান। বাড়ির মালিককে একটু দেখাইনি। এই হলো আমাদের বাড়ির মালিক।
এটা একটু পরিবেশ গাছ, এটা গাছের পরিবেশ।
ফলের গাছ লাগাইলে তো ফল খাওয়া যায় তো।
আদিটা শেষ তো নিচে গেছে।
কেন? কিসের ব্যাগ?
শেষ
আমি আঙ্কেলের বাসায় যাবো না। এই দেখো আঙ্কেলের বাসায় কত সুন্দর জুতা খুলে
গাছ আর ভরা, গাছে গাছ।
একটি কি প্রকৃতি প্রেমী, একজন একজন না দুইজন প্রকৃতি প্রেমীর বাসায় আসছি আমরা।
ডেকোরেশন হয়েছে এখন।
সেটা হলো নজরুল ভাই আর ভাবি, তাই না কলি? দুইজন
আজকে এসেছি নজরুল দ্বীপের বাসায়।
নো, ভাবির বাসায়।
ভাবি, নজরুল ভাবির বাসায়।
এখন তোমাদের রুমের থেকেও বড় বারান্দা। তো এখন আমি চাচ্ছি যে এই যে শীতে এরকম মানে
ওয়াও নজরুল ভাই খুব সুন্দর হয়েছে বাসা।
এই যে কালারটা দেখ,
এই কালারটাই ভালো হয়েছে। এটা পুরো ঘরে করা যেত না?
করা যেত
এটা কবে করছেন? এটা কি আগেই ছিল?
না, এটা এবারে বানালাম এটা।
এইবার না চেঞ্জ করছে।
বাহ সুন্দর।
কেমন আছো বাবা? এই যে এদিকে বারান্দা দেখে যান।
এই যে হলো নজরুল ভাইয়ের বাসার বারান্দা। আমাদের অফিস কলিগ নজরুল ভাই, উনি একজন প্রকৃতি প্রেমী। দেখতেই পাচ্ছেন পুরো বাড়ি বাসা একদম বাসা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু গাছ। আসলে গাছ কিন্তু পরিচর্যার ব্যাপার, তাই না? আমার বাসাতে একটা গাছও থাকে না। আমি আজকে গাছ কিনলে সবিপুরে প্রোগ্রামে গেলেই আমার গাছ মরে যায়। খুব সুন্দর, ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
এই যে নজরুল দ্বীপের বাসা। আমরা
এই নজরুল ভাই, আপনার বাসায় কে আসছে?
যান। ওরা আছে না তো?
ভাবির হাতে খাবার খেতে
দুইটা মোবাইল ঢুকছে।
এবং কোন কোন ডিভাইস?
আমরা ভাবির হাতে একদিন খাবার খেতে চাই। ভাবির সাথে আমরা একদিন পার্টি করব। পার্টি, ডিজে পার্টি হবে।
অবশ্যই অবশ্যই। এই যে ভাবি, আমাদের একজনের বাসায় দাওয়াত খাইতে আসছি, এখানে তিন বাসায় খাওয়া হয়ে যায়।
আপনার ফেসবুকটা
আজকে শেষ খাওয়া খেয়ে নে তোরা। এই দাঁড়া বাবা শোন, আজকে শেষ খাওয়া খেয়ে
মুখে রুচি নাই।
এই রোকসানা, আজকে ওরা শেষ খাওয়া খাচ্ছে।
মুখে রুচি নাই।
ওরা আজকে শেষ খাওয়া খাবে আপনার বাসায়।
আবার খাইতেছি আমরা, লজ্জা শরম নাই, নির্লজ্জ
বউ না, হ্যাঁ বউ না। ভাত পাল্লা মাথা কি
অনেক দুষ্ট।
বাই বাই বলো সবাই, বাই। আজকে খুব সুন্দর একটু সময় কেটেছে আমাদের।
এই বিল্ডিং তো ভালো, এক বাড়িতে আসুন তিন বাড়িতে
তিন বাড়ি ঘুরবো, তিন বাড়িতে খাবো।
এরপরে বলের বাসায় আসবো।
না, এখানে আসলে সকালে আসতে
একটি বলাই দ্বীপ, বলাই দ্বীপ,
এই
ভাইয়া ভিডিও করতে থাকেন।
শেফালির বাসায় দুপুরে খাবো, রাতে
আমাদের একটা সুবিধা যে আমরা সকালে আসবো, সকালে একজনের বাসায়, দুপুরে একজনের বাসায়, রাত্রে একজনের বাসায়।
ভাই, রাতের খাবারটা আমার বাসায় খাইবো।
শুটকি খাবো, শুটকি।
মামাজি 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 মামাজি।
চল চল চল, সবাই একটু বাইরে।
তো সবাই ভালো থাকবেন, বাই বাই।
হ্যাঁ
ভাবিকে অনেক ধন্যবাদ।
আমরা আবার চলে আসবো আপনার হাতে ভর্তা খাওয়ার জন্য।
আমরা আবার ভাবির হাতে ভর্তা খেতে চলে আসবো।
আসো,
সারাদিনের জন্য আমি তোমাকে
হ্যাঁ, ভাবির হাতে সব কিছু মজা, সব।
চলে আসবা।
হায়ার করতেছি, কোনো সমস্যা নাই।
ভাবির হাতে রান্না অনেক মজা।
সকালে আসবা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।